হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্টের বিষয়ে কথা বলবো, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে এখন যে পরিবেশ, যে পরিস্থিতি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জেলায়, তো তাদের জন্য একটা প্রবলেম সলভ করা একটা প্রোডাক্টের বিষয়ে কথা বলবো, যে প্রোডাক্টটা আপনাদের লোডশেডিং থেকে আপনাদের বাঁচাবে, আপনাদের গরম থেকে মুক্তি দিবে। তো চলুন আমরা জেনে আসি সেই প্রোডাক্টের সম্পর্কে। আপনারা আমার হাতের যেই প্রোডাক্টটা দেখতেছেন, এটা হচ্ছে একটা লোডশেডিং থেকে মুক্তিদায়ক প্রোডাক্ট, যে প্রোডাক্টটার মাধ্যমে আপনারা যেখানে যে জেলায় এখন প্রচুর পরিমাণে লোডশেডিং দিচ্ছে, অনেক জেলা থেকে আমাকে ফোন করা হয়েছে। আমার আগে একটা ভিডিও ছিল inverter নিয়ে, সেই ভিডিও দেখার পর অনেক ভাই ব্রাদার ফোন দিছে, যে ফোন দেওয়ার পরে বলতেছে ভাইয়া আমার একটা inverter পাঠান, আমি খুব বিপদে আছি, আমাদের এখানে কারেন্ট থাকে না সাত থেকে আট ঘন্টা, রাত দিন জড়ায় সাত থেকে আট ঘন্টা কারেন্ট থাকে না, তো আমার একটা এমন একটা জিনিস দেন যাতে আমি তিন চারটা ফ্যান বা সোলার প্লেট থেকে আমি একটা আমার ব্যাটারি চার্জ করতে পারি। ঠিক তেমনই একটা প্রোডাক্ট আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমি রনি, সাতপা বাজার রানা ঘড়িঘর থেকে একটা নতুন প্রোডাক্টের বিষয়ে কথা বলবো, যেটা হচ্ছে inverter অ্যান্ড charger. এই প্রোডাক্টটা দিয়ে আপনারা কি করতে পারবেন, কিভাবে আপনার ব্যাটারিটাকে কারেন্ট থেকে এবং সোলার প্লেট থেকে চার্জ করতে পারবেন, সেটাই আপনাদের বিস্তারিত বলবো। তো চলুন আমরা আগে দেখে আসি প্রোডাক্টটা দেখতে কেমন। তো প্রোডাক্টটা দেখার আগে আমরা আগে প্রোডাক্টের উপরেটা দেখি। এখানে লেখা আছে inverter and charger U S B five volt D C, আর এখানে লেখা আছে ম্যাক্স টেন এম্পিয়ার charger. তো আমরা এই প্রোডাক্টটার বিস্তারিত দেখব এবং জানবো যে এর কাজ কি, কিভাবে আমরা এর দ্বারা উপকৃত হব। তো চলুন আমরা প্রোডাক্টটা খুলি এবং আনবক্সিং করে আসি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, যেটা আপনার চার পাঁচ সাত ঘন্টা থেকে আপনার লোডশেডিং থেকে আপনাকে মুক্তি দিবে। আপনার বাসার ফ্যান, আপনার লাইট, আপনার সব কিছু চালাইতে খুবই সাহায্য করবে। তো প্রোডাক্টটা দেখতে অসম একটা লুক করছে, দেখতে খুবই সুন্দর। এর পিছন সাইডটা আছে আপনার ব্যাটারি কানেকশন, আপনারা এইখানে আপনার ব্যাটারি নেগেটিভ পজিটিভ লাইনটা দিতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে এইটা হচ্ছে আপনাদের কারেন্টের ফ্ল্যাগ, যেটা চার্জে চার্জ দিতে আপনাদের সাহায্য করবে। এটা যখন আপনি কারেন্টে জুড়ে দেবেন তখন আপনার ব্যাটারিকে চার্জ করবে। আর এই যে যে দুইটা লাইন, এটা আপনি ব্যাটারিতে জুড়বেন। হ্যাঁ বন্ধুরা, এখন যদি আপনারা বলেন যে ভাইয়া এটা দিয়ে আমি কিভাবে সোলারে চার্জ করব, তার জন্য এই যে একটা লাইন করে দিছে, যেটা হচ্ছে প্লাস প্লাস মাইনাস, এইটা আপনারা সোলার প্লেট থেকে যে প্লেটটা থেকে যে লাইনটা আসবে সেটা প্লাসটা এখানে দিবেন আর মাইনাসটা দিবেন এখানে। এখানে দেওয়ার পরে এখন যদি আপনারা বলেন ভাইয়া কারেন্টও চার্জ হবে সোলার প্লেটও চার্জ হবে, হ্যাঁ বন্ধুরা, অনেক জায়গায় অনেক জেলায় দেখবেন আপনাদের রাত দিন চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ঘন্টা লোডশেডিং দিচ্ছে। আপনারা কিভাবে একটা ব্যাটারি ফুল চার্জ করবেন? এত লোডশেডিং দিলে আপনারা ফুল চার্জ করতে পারবেন না। তো বন্ধুরা, তার জন্য আমার এই inverter টা আপনাদের খুবই সাহায্য করবে। এই inverter থেকে আপনারা কারেন্ট না থাকলেও আপনার বাসায় সারাদিন কারেন্ট থাকবে না, তারপরও আপনার ব্যাটারিটাকে ফুল চার্জ করতে সক্ষম করবে। তো বন্ধুরা, আমার মনে হয় প্রোডাক্টটা আপনারা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আপনার বাসার দুই তিনটা ফ্যান, দুই তিনটা লাইট অনায়াসে চালাতে পারবেন। এটা হচ্ছে লাইন ইনপুট, এখান থেকে আপনারা লাইন ইন করবেন আর এই পাশটা থেকে লাইন আউট করবেন, মানে এটা হচ্ছে আউটপুট। এইখানে আপনারা ফ্ল্যাগ জুড়ে আপনার ফ্যান, আপনার লাইট, আপনার বাসার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস সবকিছুই চালাইতে পারবেন। তো বন্ধুরা, প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, আপনারা ইউজ করে দেখতে পারেন। এটা হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট আপনারা এটা আউটপুট পাবেন আটশো ওয়াট। আপনারা আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন অনায়াসে, ভালো একটা সাপোর্ট পাবেন। আমি নিজে ইউজ করতেছি, নিজে প্র্যাকটিক্যালি ইউজ করে তারপরে আপনাদের ভিডিও দিতেছি। আমি কোনো মিথ্যা, কোনো বাহানা দেওয়া কোনো গল্প বলতেছি না অন্য সব ব্লগারদের মতো। আমি আপনাদের একটা বাস্তবতার সঠিক ধারণা দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি ভালো লাগে এই প্রোডাক্টটা নিতে পারবেন, আমার কাছ থেকেও নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ সদর, সাতপাড় বাজার, জনতা ব্যাংকের অপোজিট পাশে। মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর নিচে, অবশ্যই যোগাযোগ করলে যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় এই প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনার বাসার লোডশেডিং থেকে মুক্তি পেতে অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে একটা সাপোর্ট দিবেন, একটা লাইক দিবেন। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।